জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি তোমাদের সাথে ভিডিওতে যে গল্পটি শেয়ার করব সেটি আমার তো খুব পছন্দের গল্প। হ্যাঁ, গল্পই বলা যেতে পারে। মহাপুরুষদের জীবনীর জীবনের বিভিন্ন কথা আমাদের কাছে তো সত্যি গল্প, এবং সেটা খুব সুন্দর গল্প। তো আজকে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে ভারতে প্রত্যাবর্তন, স্বামীজির ভারতে প্রত্যাবর্তন। যখন উনি শিকাগো ধর্ম ধর্ম মহাসম্মেলনে ভাষণ দেওয়ার পরে যখন তারপরে উনি ভারতে ফিরে এলেন, তখন সেটাই গল্পটা। তো আমার সত্যি বলছি, এ ধরনের গল্প যে কি ভালো লাগে আমি তোমাদের সেটা মানে ভাষাতে বলে বোঝাতে পারবো না। আমি এই ধরনের গল্প যখনই যাই মানে পাই, গল্পগুলো আমি ভীষণ মানে পড়তে খুব ভালোবাসি এবং এক একটা গল্প অনেকবার করেই পড়া হয়ে যায়। আর তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আসবে, তাছাড়া আরও অনেক নতুন ধরনের ভিডিও আসবে আমার চ্যানেলে। তো তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো একটা লাইক করে দিও আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো আজকের এই গল্পে হচ্ছে স্বামীজির ভারতে প্রত্যাবর্তন। বিশ্ববিজয়ী স্বামী বিবেকানন্দ স্বদেশের গ্লানি দূর করে ফিরে আসছেন, স্বদেশের অপযশ গ্লানি দূর করে ফিরে আসছেন ভারতে। সমগ্র ভারত সাগ্রহে অপেক্ষা করছিল এই বীর সন্তানকে বরণ করে নেওয়ার জন্য। ফ্রান্স, ইটালি, রোম হয়ে স্বামীজি আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পনেরোই জানুয়ারি কলম্বো বন্দরে নামলেন। জাহাজঘাটে হাজার হাজার নরনারী, রাস্তায় রাস্তায় পুষ্প পত্রপুষ্প শোভিত বিরাট বিরাট তোরণ, চারিদিকে বিপুল উৎসাহ উদ্দীপনা। তার অভিনন্দনের জন্য কলম্বো ফ্লোরাল হল এক মহতী সভা অনুষ্ঠিত হয়। হলে অভিনন্দনের উত্তরে স্বামীজি দেশবাসীকে ভারতের অতীত গৌরবের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, যদি পৃথিবীর মধ্যে এমন কোনো দেশ থাকে যাকে পূর্ণভূমি নামে অভিহিত করা যেতে পারে, যদি এমন কোনো দেশ থাকে যেখানে মনুষ্য জাতির ভিতর সর্বাপেক্ষা অধিক ক্ষান্তি, ধৃতি, দয়া প্রভৃতি সদ্গুণের বিকাশ হয়েছে, তবে নিশ্চয় করে বলতে পারি তা আমার মাতৃভূমি এই ভারতবর্ষ। এখান থেকেই শুরু হলো স্বামীজির বিখ্যাত কলম্বো থেকে আলমোড়া বক্তৃতামালা। কলম্বো থেকে ক্যান্ডি, অনুরাধাপুর, জাফনা প্রভৃতি স্থান হয়ে তিনি ছাব্বিশে জানুয়ারি পৌঁছান। সেখানে স্বামীজিকে অভ্যর্থনা জানাতে অন্যান্যদের মধ্যে ছিলেন রামনাদের রাজা। একটি সুসজ্জিত মণ্ডপে স্বামীজিকে নিয়ে যাওয়া হলো। তারপর একখানি অভিনন্দন পত্র পাঠ করার পর তার হাতে দেওয়া হয়। স্বামীজি তার ভাষণে বলেন, এখানে সমগ্র পৃথিবী আধ্যাত্মিকতার জন্য ভারতভূমির দিকে তাকিয়ে আছে। ভারতকে পৃথিবীর সকল জাতির জন্য এই আধ্যাত্মিক খাদ্য যোগাতে হবে। পাবনানে প্রায় তিন দিন থাকার পর স্বামীজি রামনাদে এসে পৌঁছান। রামনাদের রাজা স্বামীজির শিষ্য ছিলেন, তাই বিপুল রাজকীয় সংবর্ধনায় আয়োজন করা হয়। স্বামীজি পৌঁছানো মাত্রই তোপধ্বনি ও বিচিত্র আতশবাজি তার আগমন বার্তা জানিয়ে দিল। তারপর বিরাট শোভাযাত্রা, সামনে স্বয়ং রাজা খালি পায়ে, রাস্তার দুই পাশে অনেক মশাল জ্বলছে, ব্যান্ড বাজছে, হে হয়ে আসছে বিজয় মহাবীর। রাজার সভাগৃহে অভ্যর্থনার আয়োজন হলো। স্বামীজিকে দেখা মাত্র বিরাট জনতার জয়ধ্বনি দিয়ে উঠল। রামনাথবাসীর পক্ষ হতে স্বামীজিকে এক অভিনন্দন পত্র দেওয়া হলো। উত্তরে এক প্রেরণাদায়ক বক্তৃতায় স্বামীজি বলেন, সুদীর্ঘ রজনী প্রভাত প্রায় বোধ হচ্ছে, মহা দুঃখ অব মহা দুঃখ অবসর প্রায় অতীত হচ্ছে, মহা দুঃখ অবসর প্রায় পতিত হচ্ছে, মহানিদ্রায় নিদ্রিত সব যেন জেগে উঠছে। আমাদের এই মাতৃভূমি গভীর নিদ্রা পরিত্যাগ করে জাগ্রত হচ্ছেন, আর কেউই এখন এর গতিরোধে সমর্থ নয়। আমাদের এই পবিত্র মাতৃভূমি মূল ভিত্তি, মেরুদণ্ড বা জীবন কেন্দ্র একমাত্র ধর্ম। তো কেমন লাগলো এই গল্পটি? স্বামীজির জীবনেরই একটি কাহিনী। আমার তো খুব ভালো লাগে, আমি যখনই পাঠ করি আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, নতুন নতুন অনেক ভিডিও আসবে। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটা একটু শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, রাধে রাধে।